Good morning and welcome back to my channel Anisha Bairagi vlog. কেমন আছো সকলে? আশা করছি সকলেই ভালো আছো। আমিও ভালো আছি। আমি অনিশা, তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে ভ্লগটা শুরু করছি। আজকের বারটা ছিল হচ্ছে শনিবার, আর এখন সময় হয়েছে সাড়ে বারোটা। সাড়ে এগারোটা নাগাদ এসে আমাদেরকে আমাদের আমার কিছু দেওর বা ভাই ওরা এসে বলল, বৌদি চলো ঘুরতে বেরোবো। আমি তো অবাক। তো বাবানের পাপাকেও বলল, ওকে দু তিন দিন ধরে বলছে, তবে ও বলছে যাব না। আমাদের যাওয়ার কথা ছিলও না, ওরা বেরোবে হচ্ছে বারোটার সময় গাড়ি আসবে, তো তার আগে ওরা এসছে আমাদের কাছে, বললো চলো যেতেই হবে। সেই মতন আমরা রওনা দিয়েছি। তবে বারোটায় যেখানে গাড়ি আসবে সেখানে আমাদের কারণে গাড়ি এসেছিল দুটোই। আমি সেই মতন সমস্ত প্যাকিং করে বেরিয়েও পড়েছি। আর আমরা যাচ্ছি হচ্ছে আমাদের ক্লাবের মাঠে, আমাদের যেখানে সুকান্ত ক্লাব আছে ধুবুলিয়ায়, ওখানে মাঠে আমরা রয়েছি এখন। মাঠে চলে এসেছি, বটতলায় বসে আছি, এখানেই গাড়ি আসবে। যেহেতু আমরা অনেকে মিলে যাব, সবাই এখানে জড়ো হব, এখান থেকে আমরা রওনা দেব। গাড়ি চলে এসছে, সকলে এক এক করে আমরা গাড়িতে উঠছি। তো যাই হোক, আমাদের পাড়ার কয়েকজন ছেলে বা বাবানের পাপার কয়েকটা বন্ধু বা পাড়ার ছেলেরা যাদের আমি ভাই বলি, ওরা এসে জড়ো হয়েছে। আর বাবান তো বাবানের কাকার কোলে সেট আপ। আর এখানে বাজারে এসে নেওয়া হচ্ছিল মিষ্টি, মিষ্টি বিতরণ করা হবে, মিষ্টি দেওয়া হবে ওখানে Tarapith এ কয়েকজনকে। সেই মতন এখানে আশি প্যাকেট মতন মিষ্টি দেওয়া হয়েছে। এখানে এই পেটিটা ভর্তি পুরো মিষ্টি রয়েছে, যেটা মিষ্টির দোকানালাই দাদা তুলে দিলেন। এর মধ্যে মিষ্টি রয়েছে, ওই যে দেখা যাচ্ছে, পুরো ভালোভাবে দেখা যাচ্ছে না, আমি একটু উঁচু করে দেখালাম। ওখানে মিষ্টির প্যাকেটগুলো পাটে পাটে বসানো রয়েছে, সঙ্গে এই ব্যাগটার মধ্যেও কিন্তু কিছু মিষ্টি রয়েছে। আশি প্যাকেট মিষ্টি ওর মধ্যে ঢোকেনি। তারপর এই যে এই প্যাকেটটাই, এই ব্যাগটা নেওয়া হয়েছে, সঙ্গে আরেকটা ব্যাগও ছিল যার মধ্যে মিষ্টির প্যাকেটগুলো নেওয়া হয়েছিল। এখানে বাজারে এসে মিষ্টি তোলা হয়ে গেছে, পেছনের সিটে ওই পেটিগুলো তোলা হয়েছে, আর এই মাঝের সিটে কয়েকটা প্যাকেট নেওয়া হচ্ছে। আর আমরা এখান থেকে একদম রওনা দিয়েছি, এই যে হাইওয়েতে উঠে গেছি আমরা। আমরা এখান থেকে রওনা দিলাম তারা মায়ের উদ্দেশ্যে বা Tarapith ধামের উদ্দেশ্যে। আমাদের কোনো প্ল্যান ছিল না, কোনো কিচ্ছু ছিল না। হুট করে বারোটা এই সাড়ে এগারোটার মধ্যে এসে আমাদের বললো আমাদের যেতে হবে, সেই হিসাবে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি।
হয়তো tarama ডাকছিলেন। আগের দিন আমাদের দোকানে বসে কথা হচ্ছিল, তখন একজন বলছিলেন যে একটা ভাই মানে বলছিল যে দেখো তোমাদের যদি মা তারা ডাকে তোমাদের যেতেই হবে। তবে আমি যাব সেই প্ল্যান ছিল না, বাবানের পাপার যাওয়ার ইচ্ছা ছিল। হুট করে যে বেরোতে পারবো সেটা ভাবতে পারিনি। ওখান থেকে টোল ট্যাক্স কাটলো রোডের, তারপর আমাদের অনেকটা সন্ধ্যা লেগে গেছিলো, রোডে থাকতে থাকতেই সন্ধ্যা লেগে গেছিলো। আমরা এখানে পাপ্পু ধাবাতে একটুখানি স্টে করেছিলাম। সেখান থেকে আমাদের টিমের কয়েকজন নিয়েছিল হচ্ছে দুধ চা, আমি নিয়েছিলাম গ্রিন টি, আমরা তিনজন নিয়েছিলাম গ্রিন টি, আর বাদ বাকি সবাই নিয়েছিল হচ্ছে চা। আমার বাবান বাদে, বাবান যেহেতু ছোট ছিল ওকে অন্য কিছু কিনে দেওয়া হয়েছিল। আর এখানে প্রচুর ভিড় হচ্ছিল, রেস্টুরেন্টটা খুব সুন্দর ছিল, সঙ্গে সামনের ভিউটা আরও বেশি সুন্দর ছিল। ছেলেরা সবাই ওখানে দাঁড়িয়েছিল আর আমি এই সাইডটাই ছিলাম। আর আমরা অনেকটা রাস্তা আসার পর মেন যেই Tarapith এর যে গেটটা সেটার সামনে পৌঁছে গেছিলাম। সেখান থেকে একেবারে আমরা চলে এসেছিলাম হচ্ছে হোটেল সোহম, যেটা সোহম হোটেলে চলে এসেছিলাম। আমাদের রুম বুক করা ছিল এখানেই। সেখান থেকে এখন গাড়ি থেকে এই পেটিগুলো নামানো হচ্ছে, মিষ্টির পেটিগুলো। আর এখান থেকে আমাদের রুম বুকিং করা ছিল সেটাই চেক করা হচ্ছে। এবার আমরা রুমে ঢুকব। রুম থেকে ফ্রেশ হয়ে আমরা চলে এসেছিলাম একদম Tarapith এর যেই গেট, tarama সরণি বলে লেখা যে গেটটি রয়েছে দেখতেই পাচ্ছেন, সেখানে চলে এসেছি। আমরা এসেছিলাম ঘুরতে, সবাই ফ্রেশ হয়ে নিয়েছি, একদম ফ্রেশ ড্রেস পরেও নিয়েছিলাম। নিয়ে আমরা রওনা দিয়েছি হচ্ছে ঘোরার উদ্দেশ্যে। এখন আমরা ঘুরতে যাচ্ছি, শুধু আমরা চারি সাইডটা এখন ঘুরে দেখবো, একটু শ্মশানে যাব, এটার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম। আর আমরা ভেবেছিলাম আমরা পুজো দেবো হচ্ছে সকালবেলায়, মানে রবিবার সকালে আমরা পুজো দেব। তবে কপালে যে এরকম কিছু ছিল সেটা ভাবতে পারিনি। আমরা এখানে দেখো আমরা পুরো অনেকটা ফাঁকা হয়ে গেছে, এই রাস্তাটা কিন্তু এতটা ফাঁকা থাকে না, অনেকটা রাত হয়ে গেছিলো সে কারণে এতটা ফাঁকা ছিল হয়তো।
জয় মা তারা, জয় মা তারা,
আমরা মা তারার মন্দিরে যে ফার্স্ট গেটটা রয়েছে ওখানে প্রণাম করে সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম। আর এখানে এই যে বামদেব বা বামাখ্যাপার যে ইয়েটা করা আছে সেটাই দেখছিলাম। মন্দির চারি সাইডে লাইটিং ছিল, মানে উৎসবের মতন একটা জাঁকজমক সবসময় থাকে মন্দিরে। আর মন্দিরটা বেশ ফাঁকা ছিল, যে কারণে মন্দিরের ভেতরটা আমরা একটু হাঁটছিলাম, দেখছিলাম। আর এই যে এই সাইডে মা রয়েছেন, বাবা থাকবেন না সেটা কি করে হয়, উনিও ছিলেন। আর এইদিকে হঠাৎ করে আমাদের ব্রাহ্মণ বললেন একদম লাইন ফাঁকা, এখন গেলে তোমরা পুরো মা তারাকে ছুঁয়ে পুজো দিতে পারবে।
সেই কথা শুনে তো আমরা কয়েকজন বললাম পুজো দেবো, অনেকে বললো পুজো দেবে না। সেই মতন যাই হোক আমাদের বললো এখনই পুজোটা দিয়ে দাও। আর ব্রাহ্মণ ইনি ছিলেন, ইনি এত ভালো ছিলেন না সত্যি বলার মতো না, যে এত কিছু ভালো সুষ্ঠুভাবে হয়েছে সেটা বলে বোঝানোর মতন না। আমরা খুব সুন্দর করে মন্ত্র উচ্চারণ করে পুজোটা সেরেছি এবং মাকে ছুঁয়ে জড়িয়ে ধরে বলতে গেলে আমি পুজোটা করতে পেরেছি একমাত্র এই ব্রাহ্মণের জন্যই। আর আমার আফসোস এটাই ছিল যে আমি এই ড্রেস পরে আমায় পুজো দিতে হয়েছিল, কারণ আমি ঘুরতে বেরিয়েছিলাম, আমি পুজো দিতে বেরাইনি। যদিও বা আমি বারণ করছিলাম পুজোটা দেবো না, তবে ব্রাহ্মণ বললেন কোনো অসুবিধা নেই, তুমি আমি গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছি, আর এমন কোনো খারাপই নেই এর মধ্যে। তো সেই কথা শুনে যাই হোক আমি পুজোটা দিলাম ওনার কথা মতন। কেউ প্লিজ কিছু মনে করো না, আমি শাড়ি পরে বা ভালো চুড়িদার পরে আমি ভেবেছিলাম পুজোটা সারবো, সেটা আর হলো না। হয়তো মা তারা এটাই চেয়েছিলেন, তাই এইভাবে আমার হাত থেকে পুজো নিলেন। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে নিয়েছিলাম একটা মাসালা টি, যেটা বাইরের প্রকৃতিটা দেখতে দেখতে আমি আর কি চাটা শেষ করেছিলাম। তারপর সকালবেলা ফ্রেশ হয়ে স্নান সেরে এখন বেরিয়ে পড়েছি, মানে রওনা দিচ্ছি আমরা সকলে মিলে। ওই যে আগের দিনে যেই মিষ্টির প্যাকেটগুলো আনা হয়েছিল সেগুলো বিতরণের উদ্দেশ্যে আগে সকলে চলে গেছে, আমরা এখন যাচ্ছি। বাবান তো কাকাদের কোলে করেই উঠে ঘুরে বেড়ালো, আমার কোনো চাপই নিতে হলো না এদের সঙ্গে এসে। এরা এতগুলো ছেলে ছিল সঙ্গে, শুধু আমি একা মেয়ে। আমাকে এতটা ভালোভাবে এরা গাইড করেছে, সঙ্গে বাবানকে এতটা খেয়াল রেখেছে, সেটা মানে বলার মতো না। আমি খুব এনজয় করেছি, খুব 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 এনজয় করেছি। সেটা আমি অন্য কোথাও গিয়ে করিনি, এত জায়গায় ঘুরতে গেছি, তবে এদের সঙ্গে এসে বেশ আনন্দ হয়েছে। সত্যি মন থেকে জানাই সকলকে thank you. আর এইদিকে হচ্ছে আমরা প্রসাদ বিতরণ করার পর আমরা এখান থেকে কিছু কেনাকাটা করেছিলাম বাজারের মাঝে, মানে দোকানগুলো যে সাইডে দোকানগুলো ছিল সেখান থেকে কিছু কেনাকাটা করা হয়েছিল, প্রসাদ। এদিকে কিছু প্রদীপ দেখেছিলাম। আর আমার তো আগেই হচ্ছে পুজোর জিনিসের ওপর চোখ আটকে যায় একদম। আমি ঢুকতে ঢুকতে আগে এইসব জিনিসগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। এখান থেকে কিছু জিনিস নেওয়া হয়েছে, পরে তোমাদের এক একটা ভিডিওতে দেখাবো কি কি নেওয়া হয়েছে। তবে আমার জন্য আমি তেমন কিছুই আনিনি, যার জন্য এনেছি, যাদের জন্য এনেছি সেটা অবশ্যই দেখাবো। দেন আমরা হোটেলে ফিরে চেক আউট করে সকলে বেরিয়ে পড়েছি। এখানে আমরা গাড়ির জন্য বসেছিলাম সকলে মিলে। আমাদের গাড়ি পার্কিংয়ে ছিল, পার্কিং থেকে আসবে তারপর বেরাবো। আমরা অনেকটা রাস্তা আসার পর একটা ধাবাতে দাঁড়িয়েছিলাম, মা তারা রেস্টুরেন্ট বা মা তারা ধাবা লেখা ছিল। সেখানে আমরা এখন যাচ্ছি। এখন কিছু হালকা পাতলা খাবার খাবো, যেহেতু আমরা এতটা জার্নি করব, সেই কারণে আমরা সকলে ভেবেছিলাম একটু ডাল ভাত বা সবজি, যেই সবজির থালি যেই ভাতটা হয় সেটা আমরা নেব। সেই মতন এখানে আমরা সকলে বসে পড়েছি। ছেলেরা তো ওই সাইডে বসে পড়েছে, আর এইদিকে হচ্ছে আমার বাবান ঘুমিয়ে পড়েছে, ওকে নিয়ে ওর কাকা কোলে করে ঢুকলো। আর এখানে সবাই ওর কাকা জেঠু ছিল, সত্যি বলতে প্রত্যেকটা মুহূর্ত বেশ ভালোভাবে আমরা এনজয় করেছি। আর এদিকে ছিল এইখানকার মেনু কার্ড। মেনু কার্ডে অনেক কিছু ছিল, তবে আমাদের যার যেটা ভালো লেগেছে আমরা তেমনভাবে সে সেটা অর্ডার করেছিলাম। আমরা ম্যাক্সিমাম সবাই নিয়েছিলাম সবজি ভাত, যেহেতু অনেকটা জার্নি করতে হবে আমাদের, সেইভাবে আমরা সকলেই হালকা পাতলা খাবার খেয়েছিলাম। আর এদিকে সকলে বসে গেছে, সামনে বাবানের পাপা ছিল, পাশে ভাই ছিল অমিত ভাই। আর এখানে এটা আমি ভেবেছিলাম যে লঙ্কা ভাজা, তারপর দেখলাম না এটা পটল ভাজা। আমরা ছিলাম নজন, আর ওরা ওখানে তিনজন তিনজন করে ওই টেবিলটাতে বসেছে ছজন, আর আমরা এই সাইডটাতে রয়েছি। যেহেতু ওই টেবিলটাতে আর ধরতো না, তাই আমরা এই সাইডে বসেছি। রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করার পর আমরা রওনা দিয়েছি ম্যাসেঞ্জার ড্যামের উদ্দেশ্যে। এখান থেকে চারি সাইডে যে জঙ্গলটা, জঙ্গলের মাঝ দিয়ে যে রাস্তাটা, ম্যাসেঞ্জার আসার পর এই যে চারি সাইডে যে পাহাড়, তার মাঝে যে এই যে দৃশ্যটা, এটা যেন মনোমুগ্ধ দৃশ্য ছিল। মানে চোখে যদি না দেখতাম তাহলে যেন বিশ্বাস করতে পারতাম না। স্বর্গে জানি না কি দৃশ্য আছে, তবে স্বর্গের এক টুকরো যেন এই চোখে দেখে ফেললাম। আর পাহাড়ের গায়ে ছিল এই হোটেলটি, যেটা ছিল খুব সুন্দর, দেখতেই ভাল লাগছিল। যদি আমরা থাকতাম হয়তো আমরা বলা বলি করছিলাম এই হোটেলটাতেই আমরা স্টে করতাম, তবে আমাদের থাকার কোনো প্ল্যান ছিল না, সকলেই খুব টায়ার্ড ছিলাম। আর এদিক থেকে আমরা একটু নিচে ঘুরতে বেরিয়েছিলাম, নিচ থেকে এখন ওপরের দিকে যাচ্ছি আমরা। বেশ ভালো লাগছিল। আমাদের গাড়ি যেহেতু অনেকটা ওপরে দাঁড়িয়েছিল তাই একটু নিচে এসেছিলাম। নিচ থেকে ওপরে আসার পর আমরা ড্যামের ওপরে উঠেছিলাম। ওপর থেকে নিচের দৃশ্যটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো জলের কতটা ঢেউ বা জলের কতটা স্রোত। মানে যারা জলকে ভয় পায়, আমরাও ভয় পাই বা ভয় পাচ্ছিলামও দেখে যে জলের এতটা স্রোত, আর তার মাঝে এমনিভাবে হচ্ছে সূর্য উঠে রয়েছে। সূর্য আর খানিকক্ষণের মধ্যে অস্ত যাবে, আর সঙ্গে পাহাড়ের গা ভেসে যখন অস্ত যাবে সেই দৃশ্যটা দেখার জন্যেই যেন আমি আকুল হয়ে উঠেছিলাম। আমরা ছিলাম মাঝ নদীতে, আর এখান থেকে দৃশ্য যে কি ভালো লাগছিল সেটা বলার মতো না। আমরা চড়েছিলাম রাইডারে। তবে আজ আসি, দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিও নিয়ে।